জোর করে তো আর ভালোবাসা হয় না, যে থাকার সেমনেই থাকবে। হারাতে চাই না তোমারে, ফ্যামিলি মানুক বা না মানুক, দরকার হলে তোমারে নিয়ে পালাই যাবো, কিন্তু জান তোমারই লাগবে আমার। কিরে জান, তুই এখন আমার উপর রাগ করে আসস? প্লিজ জান, রাগ করিস না, কারণ তুই রাগ করলে আমার কিছুই ভালো লাগে না। জোর করবো না, ছাইরা দিলে ছাইরা দাও, কিন্তু টাইম পাস কইরা মায়া বাড়ায়ও না। ভালোবাসি আপনারে, বিয়েটা আপনারেই করমু। আর যদি ফ্যামিলির কারণে আমারে ছাইরা দেন, তাইলে কোনো অভিযোগ নাই, হাসি মুখেই বিদায় দিয়ে দিমু। জানি না তোমার মনে কে আছে, কিন্তু আমার মনে সবসময় তুমি আছো। ভুল হইলে শাসন কইরো, কিন্তু কখনো ছাইরা যাইও না। আর যদি ছাইরা যাও, তাইলে এই স্বার্থের দুনিয়ার আমার দেখবা না। তোমারে হারানোর জন্য ভালোবাসি নাই, সত্যি বলতে প্রিয়, তোমারে এখনো আমি মন থেকে চাই। আপনারে ভালোবাসি, আপনারেই চাই। আমি হারাই যামু যদি যান আপনারে না পাই। কতটা ভয়ঙ্কর ছিল তুমি, বাট আফসোস একটু চিনতেও পারলাম না আমি। সময় পেলে ফিরাইস, আজও তোমার অপেক্ষায় আছি। সঙ্গী হয়ে সঙ্গ দিও জান, ছেড়ে যাওয়ার বায়না করে থেকে যেও। যদি ভালোই থাকতাম তাহলে তোরে কবেই ভুলে যেতাম। কি দোষ করছিলাম যার জন্য আমার এই ভুলে গেলা? আর এমন তুমি কাকে পাইছো যে তার জন্য আমারই ছাইরা দিলা? সবাই ভালোবাসা দেহ খোঁজে, কয়জন আছে যে সত্যিকারের ভালোবাসা বোঝে? তোমারে ভুলা যামু ততটা বেইমান আমি না। এমন মায়া কার পাইলা যার জন্য আমারই ভুলা গেলা? তুমি বোঝো না কেন কতটা ভালোবাসি তোমায়। জান গো, তুমি তোমার মতো কইরা রাইখা দাও না আমায়।
নারীর অল্প ভালোবাসায় পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর ভালোবাসা নিয়ে নারী মজা লয়। ভালোবাসা যে বোঝে সে কখনো দেহ খোঁজে না, আর যে দেহ খোঁজে সে কখনো ভালোবাসাই বোঝে না। তোমার মায়ায় পইরা আমি জীবন্ত লাশ হয়ে গেছি, এখন আর খুঁজি না তাকে। একসময় প্রচুর ভালোবাসতাম যাকে। তুমি আমার ইগনোর করলেও তারপরও তোমার পিছু ছাড়মু না, কারণ আমি যাকে ভালোবাসি ওইটা তুমি ছাড়া আর কেউ না। অভিনয় করি নাই, আপনারে সত্যি আমি অনেক ভালোবাসতাম। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। হয়তো চেহারাটা খারাপ ছিল, কিন্তু মনটা ফুলের মতো পবিত্র ছিল। যদিও অভিনয় করতাম, তাইলে তোমার অনেক আগেই ভুলে যাইতাম। কি দোষ করছিলাম যার জন্য আমারই ভুলে গেলা? কি করলে বুঝবা জান আমি তোমারে কতটা ভালোবাসি?